তা গবি দাদা, এবার কিন্তু জমিতে ফসল অনেক ভালো হয়েছে গো। এই ফসল দিয়েই মনে হচ্ছে বছর চলে যাবে। হ্যাঁ রে, এবারে যা ফসল হয়েছে তা বছর পার করে নিয়ে যাবে। <laughs> বিধাতা চাইলে কি না পারে।
এই এই বাবারা, তোরা তোরা আমাকে একটু জল এনে দে না বাবা। আহ আহ আমার আমার যে অনেক জল তেষ্টা পেয়েছে, একটু একটু জল দে বাবা।
এই এই যা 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 রে, সব একেবারে নষ্ট করে দিল। গা থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে। এই বুড়ি, যা এখান থেকে বলছি, যা।
আমাকে আমাকে একটু জল দে, আমি জল খেয়ে এখান থেকে চলে যাব। আহ
আমরা তোকে জল দিতে পারবো না, তুই এখান থেকে দূর হয়ে যা।
আমি আমি জল না খেলে যে মারা যাব। আহ আহ জল জল, আহ আহ আহ। তুই তুই আমাকে লাথি দিয়ে ফেলে দিলি। তোরা তোরা একটা মেয়েকে সম্মান দিতে পারিস নে। আমি তোদের আমি তোদেরকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে এই গ্রামে কোনো মেয়ে থাকবে না, কোনো মেয়ে থাকবে না। আহ আহ।
<laughs> এই বুড়ি আমাদেরকে অভিশাপ দিয়ে গেল, এই গ্রামে নাকি কোনো মেয়ে থাকবে না। <laughs> এই গবি দাদা, এই শকুনের দোয়ায় কখনো গরুকে মরতে দেখেছো নাকি? হ্যাঁ। <laughs> দাদা, এই বুড়ির লাশটাকে কি করব? এখানে রাখা তো ভালো হবে না। ওই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ায়, রাতে শেয়াল কুকুরে খেয়ে নেবে। ঠিক আছে দাদা।
বাবা, তুমি এসেছো? বাবা, কাল তুমি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে তো? বলো না বাবা।
না না না, আমি কোথাও যেতে পারবো না, আমার শরীরটা ভালো লাগছে না। বউ, তুমি আমাকে একটু খেতে দাও তো।
কাঁদিস না মা, কাল দেখবি ঠিক ঘুরতে নিয়ে যাবে। আয় মা, ঘরে আয়।
কত বেলা হয়ে গেল। বউ, ও বউ, এই কোথায় গেলি রে? আমাকে একটু চা করে দে বউ। কারোর কোনো সাড়া পাচ্ছি না যে, কোথায় গেল সবাই? কানাই দাদা, ও কানাই দাদা, বাড়িতে আছো কানাই দাদা? কি রে হরি, তুই এত সকালে? কিছু কি হয়েছে নাকি? এ সকাল থেকে যে বউ মেয়ে কাউকে খুঁজে পাচ্ছি না গো দাদা। তা তোমার মেয়ে বউ আছে তো? না রে, আমিও তো ঘুম থেকে উঠে কাউকে পাচ্ছি না। সে কি গো দাদা, তাহলে ওই বুড়ির অভিশাপ কি সত্যি হলো নাকি গো দাদা? তাহলে তো বিপদ। এখন এখন আমরা কি করব গো দাদা? চল চল, সবাই মিলে আমাদের বউ মেয়েদেরকে খুঁজে বের করি। হ্যাঁ হ্যাঁ দাদা, চলো চলো। ও গবি দাদা, আমরা এবার কি করব গো? আমরা যে আমাদের মেয়ে বউদেরকে খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে সবাই কোথায় চলে গেল বলো তো? আমি কিচ্ছু জানি না রে। একটা জিনিস সবাই লক্ষ্য করেছে, গ্রাম থেকে শুধু মেয়েরা উধাও হয়েছে, কোনো ছেলে কিন্তু হারায়নি। হ্যাঁ হ্যাঁ, রামু একদম ঠিক কথা বলেছে।
একদম ঠিক কথা বলেছে।
গবি দাদা, কিছু একটা তো বের করতে হবে। মেয়ে বউ ছাড়া কি করে থাকা যায় সেটা বের করতে হবে। উপায় তো শুধু একটাই আছে, তা হলো নিজেদের কাজ নিজেদের কি করতে হবে। মেয়ে বউদের কাজগুলো এখন আমাদের কি করতে হবে, এছাড়া যে কোনো উপায় নাই আমার কাছে। হ্যাঁ নয়, হ্যাঁ, যাও এবার সবাই বাড়িতে গিয়ে কাজ শুরু করে দাও। এসব কি হয়ে গেল? যাই, আর কথা বাড়িয়ে কি হবে, এই থালা বাসনগুলো পুকুর পাড় থেকে মেজে নিয়ে আসি। এই এই গেল গেল গেল, সব গেল, থালা যে ভেসে চলে গেল। না না, এত ভেঙে পড়লে হবে না। বউ ছাড়াও যে আমরা থাকতে পারি তা সবাইকে দেখিয়ে দিতে হবে। যাই, বাড়িতে যাই। হ্যাঁ, আর পারছি না বাবা, এত কাজ কি করা যায়? আহ, জল জল।
গমি দাদা, আমরা যে আর এইভাবে চলতে পারছি না, বউ ছাড়া যে থাকা সম্ভব নয়। তোমাদের তিনজনের ভুলের কারণে আজ আমাদের সবার এই অবস্থা। তাই যা করবার এবার তোমাদেরকেই করতে হবে। কি বলো তোমরা সবাই? হ্যাঁ হ্যাঁ, একদম একদম বলেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক কথা বলেছে। আহ, তোমরা সবাই চুপ করো, আমি দেখছি কি করা যায়।
তুমি অনেক করেছো, আমরা আর তোমার জন্য বসে থাকবো না। এবার আমরা এর ব্যবস্থা করব। এই গ্রামকে কিভাবে অভিশাপ মুক্ত করা যায় তার ব্যবস্থা আমরা করব। এই তোরা শোন, আমি একজন সাধু বাবাকে চিনি, চল আমরা বরং ওনার কাছেই যাই। উনি হয়তো আমাদেরকে কোনো না কোনো ভাবে সাহায্য করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই তোমরা এসো। এ সাধু বাবা, দয়া করে আমাদেরকে আপনি সাহায্য করুন।
আহ, আমি সব কিছু জানি তোদের কি হয়েছে। তোদের গ্রামে এক সন্ন্যাসিনী এসেছিল, তোরা তাকে জল খেতে দিস নাই, তার কারণে সে সেখানেই মারা যায় আর তোদেরকে অভিশাপ দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ বাবা হ্যাঁ, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উপায় আপনি আমাদেরকে বলে দিন সাধু বাবা।
এর শুধু একটাই উপায় আছে, তা হলো ওই তিনজনের মৃত্যু, তার আগে নয়। যা, তোরা এখান থেকে চলে যা।
এখানে? হ্যাঁ, এই গাছটার নিচেই তো ওই সন্ন্যাসিনীর লাশ পুঁতে রেখেছিলাম। হ্যাঁ চল, ওর লাশটাকে উঠিয়ে নদীতে ফেলে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
আহ, কে কে? আহ আহ, আরে বাপরে! আহ, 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 আহ।